পোয়াটা কেটে দিই না।
কাটেন।
আসি সর।
হ্যাঁ।
এই সুন্দর করে দিন না, কি সুন্দর হবে।
বন্ধ হয়ে যায় বমি।
সবুজ হয়েছে গো।
আপনি টিকটক করতে
অন করছো?
হ্যাঁ।
লাল
এই আমার দিকে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। তো আজকে আমাদের বাড়িতে আমরা সবাই মিলে পিকনিক খাবো, তো তারই আয়োজন চলছে। তো আজকে পিকনিকের বেশিরভাগ রান্নাই করেছে হচ্ছে আমার যা, মানে আমার সেজো যা। আর মোটামুটি সবাই একটা একটা করে পদ রান্না করেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে হলে থাকতে হবে Bobys vlog-এর সাথে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো দেখো বনভোজন বা পিকনিকে আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। তো এই যে বেগুন, আলু, ফুলকপি, সিম দিয়ে নলা মাছ। তো নলা মাছটাকে ভেজে নিচ্ছে আগে। তো রান্নার পুরো ভিডিওটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করবো না, তো স্বল্প করেই দেখাবো। তো আর এইটা হচ্ছে আমার এই শীতকালের জন্য শেষ বনভোজন বা শেষ পিকনিক বলতে পারো, কারণ আর আসলে পিকনিক খাওয়া হবে না। তো এই নিয়ে তিনবার পিকনিক খেয়ে ফেললাম। তো বাড়িতে আসছি, তো বাড়িতে সবার সাথে পিকনিক না খেলে কি ভালো লাগে? তো এর জন্যই আজকে এই পিকনিকের আয়োজনটা করা। আর আমার বাড়ি থেকে আসার সময়ও ঘনিয়ে এসেছে, তো অনেক দিন ছিলাম বাড়িতে। তো এখানে দেখো মশলা সমেত সবজিটাকে কষিয়ে তো এখনই তো নলা মাছটা রান্না করে নিচ্ছে আমার যা। আরও কিন্তু খুব ভালো রান্না করে, খুব বেশি মশলা ব্যবহার করে না, কিন্তু রান্না খুব টেস্ট হয়। তো আর এখন এখানে বেগুন ভর্তার জন্য বেগুনটাকে ভেজে নেবে। তো আসলে আজকে আমাদের পিকনিকে কিন্তু অনেক রান্নাবান্নাই হয়েছিল, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব স্বল্প করে।
আজকে খাইতে পারবেন না।
আপনার প্রিয় মাংস।
লালা দে একটা।
তো এখানে এখন রান্না করা হচ্ছে মুরগির মাংস, আর সাথে দিয়েছে নতুন আলু। তো আলু আমাদের খুবই পছন্দ, মাংসের আলু, তো আলুটা একটু বেশি করে দিবে মাংসের মধ্যে। আর এখানে পিকনিক খাওয়ার জন্য কলাপাতা কেটে নেওয়া হচ্ছে, কারণ পিকনিক যদি কলাপাতায় না খায় তাহলে তো পিকনিক পিকনিকই মনে হবে না।
রাইখা দে গুপ্তধন।
তো এর জন্য এখানে কলাপাতা কেটে নিচ্ছি।
কার?
আর এদিকে আমি আমার শাশুড়ি মায়ের সাথে চলে আসলাম আমাদের বাড়ির পেছনের দিকটাতে কচু পাতা নেওয়ার জন্য। তো মা দেখে দেখে ভালো পাতাগুলো কেটে দিচ্ছে। তো দুটো পাতা আমি এখান থেকে নিয়েছি। তো পাতাগুলো দেখো কি সবুজ, দেখতেই ভালো লাগছে, আর অনেক বড় সাইজের। আর এই যে আমি কচু পাতা নিয়ে এখানে ঢং করছি, আর এদিকে আমার শাশুড়ি চললো কচুর যে ডাগাগুলো আছে তো সেগুলো নিয়ে, কারণ এগুলো রান্না করে খাবে।
তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো শাশুড়ি মায়ের সাথে কচু পাতা নিয়ে এসে দেখি যে বেগুন ভাজা হয়ে গেছে আর মাছটাও ভেজে নিয়েছে। এখানে তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছে, এক পিস মাছ নিয়েছি ভর্তা করার জন্য। এখানে এখন আমি ভর্তা করার জন্য পেঁয়াজ, শুকনা মরিচটাকে লবণ দিয়ে ভালোভাবে কচলে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা সরিষার তেল আর ধনিয়া পাতা। তো এখন প্রথমে আমি মাছের কাঁটাটা ছাড়িয়ে এখন মাছ ভর্তাটা করে নিচ্ছি, তারপর হচ্ছে বেগুন ভর্তাটা করে নেব। তো ওরা অনেক কৃপণ, দেখো এক পিস মাছ নিয়েছে, এক পিস মাছে কি আমাদের হয় বলো? মাছ ভর্তাটা যা মজা হয়েছিল ভাগেই পাইনি, অল্প একটু ভাগে পেয়েছি। তো কে যে এই কাজটা করলো কে জানে, এক পিস মাছ নিয়েছে। তো যাই হোক, এখন এখানে বেগুন ভর্তা করছি, আর বেগুন ভর্তা আমার খুবই পছন্দ। আর আজকে বৃহস্পতিবার ছিল বলে বেগুনটাকে পুড়িয়ে নেইনি, ভেজেই ভর্তা করে নিলাম। এখন ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এই ভর্তা দেখে এখন আমার ভীষণই লোভ লাগছে। ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে কচু পাতা কেন নিয়ে আসছি, তো সেটা তো তোমরা এখন দেখেই বুঝতে পারছো যে এই ভর্তাগুলোকে পরিবেশন করার জন্যই নিয়ে আসছিলাম। তো আমার ইচ্ছা ছিল যে কচু পাতা, কলা পাতা এই খাবারগুলো পরিবেশন করব, তো করা হয়ে ওঠেনি। কারণ হচ্ছে যে সবার এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ হচ্ছে শীতের বেলায় এমনিতেই ছোট, তো আমাদের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে আর রান্না করতেও। তো এখানে রান্না করা হচ্ছে লাউ শাক, রসুন দিয়ে রান্না করছে, আর এটা রান্না করছে শুদ্ধর মা দীপা। তো আর কচু শাকটা রান্না করেছিল আমার বোন। তো এই যে বললাম যে সবাই মিলেমিশে রান্না করেছি। তো আজকে কি কি রান্না হয়েছে
তো সেগুলো বলছি, কারণ যে ভিডিও ক্লিপগুলো আমার ছিল চার পাঁচটা ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে। তো কীভাবে ডিলিট হলো তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না হয়েছে কচুর শাক, লাল শাক, লাউ শাক, আর হচ্ছে দুই রকমের ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, মাংস, নলা মাছ, আর হচ্ছে মাখা সালাদ। তো আজকে আমাদের এই পিকনিকটা খাওয়ার কথা ছিল চকে বসে, কিন্তু আমরা খাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির ছাদে বসে, কারণ চকের মধ্যে গিয়ে খেলে নাকি আমাদেরকে ভূতে ধরবে, তো এটা অনেকেই বিশ্বাসী, এর জন্য আমাদের খাওয়া হয়ে ওঠেনি। আর এই যে কেন আমার ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়েছিল, এই যে দেখছো যেই মানুষটা এখানে বসে খাচ্ছে উনি ডিলিট করে দিয়েছে। উনি যে কি পরিমাণ দুষ্ট হয়েছে তো কি আর বলবো। তো আমি ফাইলটা ট্রান্সফার করতে গেছিলাম আমার এসডি কার্ডে, তো সেই মুহূর্তেই ও চাপ দিয়ে ডিলিট করে ফেলেছে, তার কিছু করার নেই। তো যাই হোক, আর এমনিতে তো ওকে জোর করেও খাবার খাওয়ানো যায় না, কিন্তু আজকে সবার সাথে বসেছে একটু চিকেন খাওয়ার জন্য, ওর কামনি রান্না করেছে অনেক মজা করে, তার জন্য। আর শুধু মাংসটা না, সব পদই অনেক বেশি মজা হয়েছিল, কারণ পিকনিকে রান্না বলে কথা, যে এত বেশি মজা হয়েছে যে শেষ মুহূর্তে আমাদের ভাতেই টান পড়ে গেছে মজার ঠেলায়। এবার বুঝো কি পরিমাণ টেস্ট হয়েছে। আর এই যে আমার মা সবসময় দেরি করে, তো এবারও বনভোজনের খাওয়ার একদম শেষ মুহূর্তে এসেছে আমার মা, আর আমার বাবা ছিল এবার। তো এই যে দেখো, যখন আমরা বনভোজন খাচ্ছিলাম তখন এই যে উনি এসে হাজির, তো ওকেও খেতে দিয়েছি। তো এটা কিন্তু আমাদের এঁটো কাটা খাবার না, তো ওকে কিন্তু ভালো খাবারই দিয়েছি খাওয়ার জন্য।
তো সবাই মিলেমিশে আজকের বনভোজনটা আমরা অনেক মজা করে খেয়েছি আমাদের বাড়ির ছাদে। তো বেশি ভালো লেগেছিলো, আমার বাবা মা ছিল আমাদের সাথে। তো এই ছিল আজকের ভিডিওটি। আজকে এখানে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.
দিদি বাবা ওই আমার শুদ্ধ আমি মনার জামা কাপড় পরবি তুই, জামা কাপড় নাই তোর ঘরে না?
আমায় নাও। শুদ্ধ আমাকে হাড্ডিটা দিয়েছে।
খারাপ মনার খারাপ, আমি তো খা আমার খান তুই।
তাড়াতাড়ি খাইয়া যা। বদি আর পিছনে যায় না।